পবিত্র রমজান মাস উপলক্ষে কুটি ভাবনা পুকুরপাড় সমন্বিত প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে অসহায় এবং গরিব দুস্থ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন হেলাল উদ্দিনের তথ্যচিত্রে। মঙ্গলবার বিকাল 3টায় আয়োজিত এক মহতী কর্মসূচিতে অসহায় পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাসুদ মিয়া। প্রধান অতিথি ছিলেন কুটি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আলমগীর হোসেন। ভার্চুয়ালি শুভেচ্ছা বক্তব্য দেন সংগঠনের প্রধান উপদেষ্টা বশির আহমদ, যিনি প্রবাসী সদস্যদের মানবিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। স্থানীয়রা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সংগঠনের সাফল্য কামনা করেন এবং ভবিষ্যতেও এমন কার্যক্রম চালিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন হাবিবুর রহমান বিপ্লব, ইয়াসিন আরাফাত সোহাগ, শাহাবুদ্দিন রাসেল, রাসেল মাহমুদ, আরাফাত হোসেন এবং সোহাগ রানা। এই মানবিক কার্যক্রম অসহায় মানুষদের জন্য আশীর্বাদ স্বরূপ এবং ভবিষ্যতেও এটি অব্যাহত থাকবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।